বল হরি বলিও। প্রেম চে কহ শ্রী রাধে কৃষ্ণ বল হরি। এইসব কথা এবে গো স্থানে রাখিয়া ওগো সমুদ্র মন্থন কথা শুনেন মন দিয়া। সমুদ্র মন্থন কথা কি কারণে হইলে গো সমুদ্র মন্থন, আর তাহার বৃত্তান্ত এবে শুনেন দিয়া মন। একদিন দেবগণ করিয়া সংহতি, আর ঐরাবতে সচ্চয় যান দেব শচীপতি। ইন্দ্র দেখি দুর্বাসায় গো মালা লইয়া হাতে, ও গো উর্বশীর মালা দিলা ইন্দ্র রাজের মাতে। পূজার্চিত মালা দেখি গো দেব পুরন্দর, আর রাখিলেন ঐরাবতের স্কন্দের উপর। ঐরাবতের স্কন্দে মালা বড় শোভা করে, আর উজ্জ্বল জাহ্নবী যেন কৈলাস শিখরে। এতেকে উত্তম হস্তি জ্ঞানের ও আমোদে, আর সুগন্ধের গ্রাণ পাইয়া ফেলিলা ভূমিতে। হেনকালে দুর্বাসায় আসেন গো এই ফন্ত দিয়া, ও গো উর্বশীর মালা দেখেন আসে অফরিয়া। অগয় উর্বশীর পূজাশ্রিত মালা দেখি গো দেব পুরন্দর, আর রাখিলেন ঐরাবতের স্কন্ধের উপর। মুনি বলে ইন্দ্ররাজ মনে গর্ব কইলা, আর লক্ষ্মী অধিষ্ঠান মালা ভূমিতে ফেলিলা। কোন হেতু অহংকার বাড়ি আছে মনে, আর লক্ষ্মী না শোক তোমারে তিন ভুবনে। ইহা শুনি পুরন্দর গো ঐরাবত ছাড়ি, আর মুনিকে করেন স্তুতি দুই হস্ত জুড়ি। অনেক প্রকার স্তুতি করিলা বিস্তর, কূপে জলে মুনিবর কাপে অট্টাদর। মুনি বলে ইন্দ্ররাজ তোমার ভালো মতি, আর আগে অপমান করি পাচে কর স্তুতি। দুর্বাসা আমার নাম জানো ভালো মতি, আর দয়া মায়া নাই আমার ক্ষমা নাই চিত্তে। তোমার মনের গর্বে না সইল ত্রিভুবন, ওগো শুনিয়া বিস্ময় হইলাম যত দেবগণ। ক্ষীরোদের তীরে ব্রহ্মা গো চলিলা তখন, আর আসন উদ্দেশ্য করে অনেক স্তবন। বিশাম্বরনাথে গায় গো মনসার চরণ, সমুদ্র মন্থনে লক্ষ্মী পুনয়া আগমন। পুনয়া। অগমিলিয়া ক্ষীরোদ তীরে ব্রহ্মায়ে যে স্তব করে, মিলিয়া ক্ষীরোদ তীরে ব্রহ্মায়ে যে স্তব করে। অশুন প্রভু দেব নারায়ণ, আরে দুর্বাসা মুনির সাপে ত্রিভুবনে লক্ষ্মী নাশে। ত্রিভুবনে লক্ষ্মী নাশে, দৈত্যতে জিনিলা দেব গো। I গো তুমি দেব অধিপতি, তুমি বিনে নাই গতি। তুমি দেব
তুমি বিনে নাই গতি।
ওই ইন্দ্রয়াদি লইলা শরণ। I গো অন্য কষ্ট উপবাস সংসার হইল গোনাহাস।
কষ্ট সংসারে হইল না।
আপনি উদ্ধার নারায়ণ। I গো শুনিয়া ব্রহ্মার বাণী বলিলেন চক্র পানি।
শুনিয়া বাণী বলিলেন চন্দ্র পানি।
সাবধানে শুনো দেব গো। হায় গো দুর্বাসা পিলা যারে কে তারে খণ্ডাইতে গোফারে দুর্বা ওই উপায় বলিলা দেখার। হায় গো দুরন্ত সুরের কুফে পূর্বে মুনির সাপে।
দুরন্ত সরে চোপে
পূর্বে মুনি
সাপে।
ওই লক্ষ্মী গেলেন ক্ষীরোদ সাগর। হায় গো দেবাসুর মুনিগণ সমুদ্র কর মন্তন দেবা। ওই আসিবেন সংসার ভিতর। হায় গো দেব দৈত্য এক হইয়া মৌষধি ফেলাইয়া।
দেবদত্ত এক হইয়া মৌষধি ফেলাইয়া
দধি খর ক্ষীরোদের নীরে
দদে কর
I গো মন্দার পর্বত লড়ি বাসুকি খরিয়া গো দড়ি।
মন্দার পর্বত রে বাসুকি করিয়া ধরে।
ও দেব দৈত্য টানি গবীর, আরে বলে দ্বিজ বংশী দাসে শুনিলে যে পাপে নাশে। অদ্ভুত সমুদ্র মন্থন অদ্ভুত সমুদ্র মন্থন। আনিয়া দিলেন দেব গো যত মৌষধি, আর ক্ষীরোদ সাগরের জল হইয়া গেল দধি। দেব দৈত্য মিলিয়া গো লাগে মতিবার, আর বিষ্ণু আদি সহায় হইলা যত দেব আর। কূর্ম রূপ ধরি বিষ্ণু ধরিলা সাগরে, আর বিশাম্বর রূপ ধরে মন্দার উপরে। আর অরূপে প্রবেশিলা গো বাসুকীর অঙ্গে, আর মন্দারিত অধিষ্ঠান মতনের রঙ্গে। বাসুকীর পুচ্ছে ধরে গো যত দেবগণে, ও গো বিষ্ণু রখ ফটে দৈত্যে মুন্ডে দড়ি টানে। বিষ্ণুর কপটে বাসুকীর নিঃশ্বাসে উঠিল বিষানল, আর কেবল দুঃখের বাগি অসুর সকল। অনন্ত মহিমা কৃষ্ণের গো কে জানিবে তত্ত্ব, দ্বিজবংশী দাসে গায় পুরাণে। এর মত।
আরে জয় জয় আনন্দ হইল গো, আয় গো, আয় গো এ তিন ভুবন, অগলকি অধিষ্ঠানে হইল সমুদ্র মন্থন গো। আয় গো মন্দার পর্বত হইল গো, আয় গো মতনের লড়ি, এগো দেব দৈত্যে টানিতে সেবা সুখী করি তরি গো। আরে গণ গণ মন্থনে গো, আয় গো ও পর্বতে লইল ফাঁক, ওগো ব্রহ্মাণ্ড দুড়িয়া হইল বর্জ সমডাক গো। আয় গো বান্ডে যেন লনি উঠে গো, আয় গো মতনের ফাঁকে, ওগো সুরভি উঠিল আগে পূজা দেব লোকে গো।
আয় গো পুনরূপী দেয় টানে গো।
আয় গো পুনরূপে দান গো।
হায় গো হইয়া হরষিত,
আয় গো হইয়া হরষিত।
ও গো উচ্চ শ্রমা গুড়ায় উঠে অশ্বরা সহিত গো।
জয় জয় আনন্দ হইল গো।
আয় গো বিমল কমল উঠে গো।
আয় গো বিমল কমল ওঠে গো।
আয় গো শেখস্তব মুনি,
আয় গো দেখো সব মুনি।
এগো চন্দ্র উপদিল তাতে পাইলা শুল পানি গো।
জয় জয় আনন্দ হইল গো।
আয় গো তবে ধন্বন্তরি উঠে গো।
আয় গো তবে ধন্বন্তরে ওঠে গো।
আয় গো হস্তে পদ্মমালা,
আয় গো হস্তে বটমালা।
এ গো প্রফুল্ল কমল মধ্যে উঠিলা কমলা গো।
জয় জয় আনন্দ হইল গো।
আয় গো লক্ষ্মী দেখি দেব গনে গো।
আয় গো লক্ষ্মী দেবী দেব গো।
হায় গো বলে হরি হরি,
আয় গো বলে হরি হরি।
ও গো গন্ধর্বে গায় গীত নাচে বিদ্যাধরী গো।
জয় জয় আনন্দ হইল গো।
আয় গো সুবর্ণের কলসি ভরি গো।
আয় গো সুবর্ণের
আয় গো নানা তীর্থ জলে ও গো স্নান করাইলা লক্ষ্মী ব্রাহ্মণ সকলে গো। আয় গো হাসিতে হাসিতে গেলা গো, আয়
গো আসে দে আসিতে গেলা গো,
হায় গো বিষ্ণুর যে কুলে
হায় গো বিষ্ণু রে কুলে।
ও গো গায়ে কবি জগন্নাথে পদ্মার চরণ তলে গো।
জয় জয় আনন্দ হইল গো।
আ বিষ্ণু কুলে গেলা লক্ষ্মী গো, দেখিলা অসুরে আর অমৃত কাড়িয়া লইলা ধন্বন্তরীর করে। রবি শশী বলে প্রভু দেব নারায়ণ, আর রাহু দৈত্য করিতেছে অমৃত বক্ষণ। সুদর্শন চক্র দিয়া দেব চক্র পানি, আর অসুরের দেহ কাটি করিলা দুখানি। সেই হেতু রাহু কেতু হইল দুইজন, আর ডাকি রবি শশীর প্রতি বলিলা তখন, আমারে মারিলাই তোরা অন্যায় কারণ, আর তুদরে করিব বুক হইলে গ্রহণ। তিথি নক্ষত্র যোগ আমি যেই দিনে পাইব, আর সেই দিনে তোদের দেহ আমরা গ্রাসিব। পরেতে মোহিনী রূপ ধরি নারায়ণ, আর অসুর মুহিয়া অমৃত আনিলা আপন। অসুর পাতালে গেলা গো দেবতার ভয়ে, আর যজ্ঞ বুক পাইলা ইন্দ্র আপন বিষয়ে। মহাদেব বলে শুনো দেবদৈত্যগণ, আর আমার কারণে করো সমুদ্র মন্থন। পুনর্বার মন্থনে বিষাণ লুটিল, ওগো আপনে খাইয়া বিষ গলিয়া পড়িল।
বিষ খাইয়া মহাদেব হইলা বিশাম্বর, আর ডলিয়া পড়িলা শিব উত্তর শিয়র। গঙ্গা গৌরী ক্রন্দন করে গো শিব লইয়া কুলে, আর প্রভু প্রভু করি কান্দে আউদল চুলে। ব্রহ্মা বলে গঙ্গা গৌরী না করো ক্রন্দন, আর অকালিতে নাই হবে শিবের মরণ। ব্রহ্মা বিষ্ণু বলে শুনো কার্তিক গণপতি, আর বিষহরি আনিয়া জিয়াও দেব পশুপতি। চলিলেন দুই ভাই গো খান্দিয়া খান্দিয়া, ও গো বসি আছে পদ্মাবতী নাগ গণ লইয়া। তোমরা কিসের জন্য খান্দ দুই ভাই, আর কুশলে কি আছেন গঙ্গা দুর্গা যে সাতাই। গণপতি বলে ভগ্নি কি বলিব আর, আর ডলিয়া পড়িয়াছেন পিতা ক্ষীরুদ মাজার। ব্রহ্মা বিষ্ণু সবদেবে বলিলা আমারে, আর শীঘ্র আনি পদ্মাবতী জিয়াও পিতারে। পিতার মরণে পদ্মার গো করুণা হইল মন, ওগো সারি গোটা হংসরত করিলা সাজন। তরিত্রে চলিয়া গেলা যথা ত্রিপুরারি, আর বিষ জারিতে লাগে জয় বিষহরি। বিশাম্বরনাথে গায়ে গো পদ্মার শরণ, জিয়াও মাতা তোমার পিতা অকালে মরা। আহা। অজিয় শম্ভু রে জিয় শম্ভু রে। আরে তত হকনে পদ্মাবতী গমন করিলা।
ওই যে মহাদেব দিয়াইতে সদয়। আরে খালা খালা রে বিষ খালা তোর নাতি। ওই যে অনাদি গরল বিষ তোর উত্তপতি। আরে ডাকিতে না শুনো বিষ ওই কি ওই যে আমার গায়ে শব্দ বাতা। আরে বিষাম্বর নাথ বলে মনসার। ওই যে বলছি উঠিলা তবে দেব মহেশ। হরি বলিও।